এবং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তৃণমূল এবং BJP কে দুজনকে পরাস্ত করতে আমাদের বামপন্থীদেরকে যত বেশি করে লোকসভায় পাঠাতে পারবেন, যত বেশি করে বামপন্থীরা লোকসভায় যাবে, তত বেশি করে আমরা মানুষের প্রয়োজনে, গণতন্ত্রের প্রয়োজনে, জিনিসপত্রের দর বৃদ্ধির বিরুদ্ধে আমাদের প্রতিবাদ আন্দোলনকে আমরা ঐক্যবদ্ধ করতে পারবো। আমি বারাসাতে থাকি, আমি বলি কথা, অনেকে ভেবেছিলেন যে তৃণমূলকে দিয়ে BJP কে আর BJP কে দিয়ে তৃণমূলকে উচ্ছেদ করা যাবে। আমি উল্টো কথা বলছি আপনাদেরকে যে তৃণমূল এবং BJP দুজনেই একটা শক্তি, আর আমরা বামপন্থীরা আর একটা শক্তি। তৃণমূল BJP কে যদি আপনি উচ্ছেদ করতে না পারেন, তাহলে সারা দেশ জুড়ে, সারা রাজ্য জুড়ে যে আগ্রাসন, সেই আগ্রাসনের বিরুদ্ধে মানুষের প্রতিবাদকে এক করা যাবে না। তাই আগামী লোকসভা নির্বাচনে বামফ্রন্টের প্রার্থী হিসেবে আপনারা আমাকে সিংহ চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করবেন, এই কথা।